আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পর আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা মুগ ডালের পরোটার রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। 1 কাপ মুগ ডালকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টার পর আমি ডালটা ছেঁকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ডালটা সিদ্ধ করার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে এখন আমি চুলায় বসিয়ে নেব। চুলায় বসিয়ে নিয়ে আমি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে ভাজা ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। চুলার জালটা আমি হাই হিটে বাড়িয়ে দিয়ে মশলাগুলো আমি একটু ভালো করে চারিদিকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। হাই হিটে বাড়িয়ে দিয়ে যখন একটা বলক চলে আসবে তখন চুলার জালটাকে আমি কমিয়ে দিয়ে ঢেকে আস্তে আস্তে রান্না করে ডালটাকে সিদ্ধ করে নেব। এখন ঢাকনাটা আমি ওপেন করে নিলাম, আর দেখুন ডালটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গলে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই ডালটাকে একদম ভালো করে শুকিয়ে নিতে হবে। ডালটা যখন শুকিয়ে যাবে তখন আমি এখানে 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ডালের সাথে ভালো মতো গরম মশলাটাকে মিশিয়ে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু শুকিয়ে একদম ড্রাই হয়ে গেছে। এখন আমি চুলা থেকে ডালটাকে নামিয়ে নিব। এখন আমি যে কাজটা করব, আমি 4টা কাঁচামরিচ এবং কিছু ধনিয়া পাতা ছোট্ট একটা ম্যানুয়াল ফ্রুট প্রসেসরে নিয়ে নিলাম। আপনারা চাইলে কাঁচামরিচগুলো একটা চপারে নিয়ে একদম মিহি চপ করে নিতে পারেন। আমি যেহেতু ছোট্ট একটা ফুড প্রসেসরে নিয়ে নিয়েছি, কাঁচামরিচগুলো যেন একদম ধনিয়া পাতার সাথে মিশে যায়। এই যে ধনিয়া পাতা এবং কাঁচামরিচগুলো কিন্তু একদম ভালোভাবে মিহি হয়ে গেছে, আর ডালটাও এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে। ডালটা ঠান্ডা হলেই কিন্তু ধনিয়া পাতা এবং কাঁচামরিচগুলো দিয়ে দিতে হবে। এখন আমি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে ধনিয়া পাতা এবং কাঁচামরিচগুলো ডালের সাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। ভালো করে চারিদিকে মিশিয়ে নেয়ার পর এখন আমি এক সাইডে রেখে দেব। তারপর একটা মিক্সিং বলে আমি 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি ময়দার সাথে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিব। মিশিয়ে নিয়ে এখন আমি এখানে 1 কাপ হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আমি 3 চা চামচ পরিমাণ রান্নার তেল। এবার হাত দিয়ে আমি তেলটা পানির সাথে একটু মিক্স করে নিয়ে তারপর ময়দাটা মিক্স করব।
প্রথমে আমি 1 কাপ পানি একবারে ঢেলে দিয়ে দিয়েছিলাম। তারপর আমি অল্প অল্প পানি দিয়ে যতটুকু লাগে ডোটাকে আমি করে নিব। ডোটা বেশি শক্ত হবে না এবং বেশি নরমও হবে না, এরকম পর্যায়ে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটাকে ডলে ডলে একদম স্মুথ করে নিতে হবে, তারপর বলগুলো বানিয়ে নিতে হবে। এখানে আমি মিডিয়াম সাইজের বলগুলো বানাচ্ছি, বড় না ছোট না, একদম স্ট্যান্ডার্ড সাইজের। বলগুলো বানিয়ে নিয়ে আমি উপর থেকে হালকা করে একটু তেল ছিটিয়ে দিলাম। তারপর আমি বলগুলো এইভাবে ডুলিয়ে নিব, এতে করে একটার গায়ে আরেকটা বল লেগে থাকবে না। এখন এই বলগুলো আমি এইভাবে ঢেকে রাখবো জাস্ট 5 মিনিটের জন্য। 5 মিনিট পর এখন আমি এখান থেকে একটা বল নিয়ে আপনাদেরকে কিভাবে ডালের পুরটা ভরতে হবে সেটা দেখিয়ে দিব। এই যে হালকা করে একটু বেলে নিয়ে তারপর এখানে আমি ডালের পুরটা দিয়ে দিব। এই যে এইভাবে আপনারা ইচ্ছা মতো ডালের পুরটা দিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি 2 চামচ পরিমাণ এখানে ডালের পুর দিয়ে দিলাম। ডালের পুরটা দিয়ে আমি এইভাবে চারিদিকে মুড়িয়ে নিব। আর আপনারা একটু জাস্ট খেয়াল করুন, এইভাবে মুড়িয়ে নিলে জয়েন্টটা একদমই খুলে যাবে না। আর এই যে এইভাবে অপর দিকে জয়েন্টটা খুব ভালোভাবে সিল করে দিতে হবে যেন খুলে না যায়। সবগুলো বল এইভাবে বানিয়ে নিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিট পর ফিরে আসছি। এখন এখান থেকে একটা বল নিয়ে আপনাদেরকে আমি একটা পরোটা বানিয়ে দেখাবো। তার আগে আমি কাউন্টার টপে হালকা করে তেল লাগিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তেল লাগিয়ে নিয়ে পরোটাটা বেলতে হবে, ময়দা দিয়ে কিন্তু বেলা যাবে না। তেলটা কিন্তু আবার বেশি লাগানো যাবে না, জাস্ট হালকা করে তেলটা লাগিয়ে নিয়ে তারপর পরোটাটা বেলতে হবে। পরোটাটা বেলে নিয়ে সাথে সাথেই তাওয়ায় ছেঁকে নিতে হবে। তাহলে চলুন এখন আমরা চুলায় চলে যাই পরোটাটা সেকার জন্য। আগের থেকে চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে আমি প্যানটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটা যখন একপাশে হালকা হয়ে যাবে তারপর উপর থেকে এইভাবে একটু তেল দিয়ে উল্টিয়ে দিতে হবে। আর তারই মধ্যে দেখবেন পরোটাটা কত সুন্দরভাবে ফুলে যায়।
এই যে দেখুন, পরোটাটা কত সুন্দরভাবে ফুলে গেছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে দুই সাইড দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে পরোটাটা হয়ে গেছে, এখন আমি তাওয়া থেকে এটা উঠিয়ে নিচ্ছি। আমি আরও একটা পরোটা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে এক পাশ হালকা হয়ে হয়ে গেলে তারপর তাওয়া বা রুটিটার উপরও আপনারা তেলটা দিতে পারেন। আমি এইটা অন্যভাবেই দিলাম, তাওয়ার ওপর তেলটা দিয়ে তারপর আমি পরোটাটা দিয়ে চারিদিকে এইভাবে ঘুরিয়ে তেলটা লাগিয়ে নিলাম। এই যে দেখুন, প্রতিটা পরোটাই কিন্তু খুব ভালোভাবে ফুলবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। এইভাবে প্রতিটা পরোটাই কিন্তু ফুলবে, একটাও বাদ যাবে না। আর এই মুগ ডালের পরোটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এবং যাদের দাঁত নেই বুড়ো মানুষ তারাও কিন্তু খেতে পারবে, এতটা সফট হয়। সবগুলো পরোটা আমি বানিয়ে নিয়েছি। এখন একটা পরোটা আপনাদেরকে আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, প্রতিটা পরোটাই কিন্তু এরকম ফুলকো ফুলকো হয়েছে। আশা করছি এই পরোটার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।